Hello everyone, cooking passion piyali তে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। আজকে পিয়ালি নিয়েছে টাটকা টাটকা পুকুরের একদম দেশি ট্যাংরা মাছ। তো এই মাছটা এই সময় বেশ সুন্দর লাগে খেতে। আর তো এই মাছটা আমি কি করে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো প্রথমেই ভালো করে কেটে তারপরে নুন হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর অন্যদিকে লাগছে আমার এরকম পটল লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলো আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে একটু জলের মধ্যে রেখে দিয়েছি। অন্যদিকে আমি কড়াইয়ে তেল দিয়েও দিয়েছি, আমি এখানে সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সরষের তেল দিয়েও করতে পারো। তো সাদা তেল দিয়েও দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো, ছেড়ে হালকা করে ভেজে নেব, খুব একটা বেশি কিন্তু ভাজবো না। ট্যাংরা মাছ বা মাগুর মাছ এইসব মাছগুলো বেশি ভাজলে কিন্তু মাছের স্বাদটাই চলে যায়। তো সেই জন্য মোটামুটি যতটুকু দরকার ঠিক ততটুকুভাবেই ভেজে তুলে নেব। আর আজকের এই রেসিপিটা কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়েও গেল। এবার এক এক করে আমি আবারও এবার মাছগুলো তুলে নেব থালায়। এইভাবে আমি সমস্ত মাছগুলোই ভেজে নেব, ভেজে আমি তুলে রেখে দেবো। আমার সব মাছগুলো ভাজা হয়েও গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা লম্বা করে কেটে রাখা পটলগুলো। আর এই পটলগুলো এখন দিয়ে আমি ভালো করে মানে হালকা করে ভেজে নেবো। এই যে দেখো পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। আর এই মানে এইভাবে আমাদের বাড়িতে এই তরকারিটা এই সময় খেতে খুব পছন্দ করে সকলে। তো সেই জন্যই ভাবলাম আমি এই তরকারিটা কীভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার আমি কড়াইতে তেল দিয়েও দিয়েছি, এবার আলুগুলো ঠিক এইভাবেই ভেজে নিয়েছি। মানে আলু পটল সব একসঙ্গেই মানে এক এক করে আমি আগে থেকেই ভেজে নেব। আর এবার ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে। আর এই ফোড়নটা হয়ে গেলেই আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার এটা হালকা করে ভেজে নেব ব্রাউন কালার করে। আর এই হালকা করে ব্রাউন কালার করতে করতেই আমি মশলাটা ওইদিকে রেডি করে নিয়েছিলাম। তো এবার আমি মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো আর টমেটো বাটা, সব একসঙ্গেই আমি পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে নুন হলুদ দিয়েও দিয়েছি। এবার এটা ছেড়ে দেবো। দিয়েই আমি এখন ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়েও দিয়েছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলুগুলো। আমি আগে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। করে নিয়ে তারপর এই আমি পটলগুলো দেব। এইবার আমি পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আর এই সময় কিন্তু একদম বেশি রিচ খাবার মানে কারোরই খেতে ইচ্ছে করে না। দেখো আমার ভাজা হয়েও গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে জল। জল দিয়ে আমি এখন পাঁচ মিনিটের মতো ফুটতে দেবো। আমার ফুটেও গেছে। এবার আমি দিয়ে দেবো এক এক করে ট্যাংরা মাছগুলো। আর এই ট্যাংরা মাছগুলো দিয়েই দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলেই আজকের এই পাতলা করে আলু পটল দিয়ে এই তরকারিটা একদম পরিবেশনের জন্য রেডি। যা গরম পড়েছে বন্ধুরা, এই সময় রিচ খাবার একদমই ভালো লাগে না, এইরকম হালকা পাতলা ঝোলগুলো খেতে খুব সুন্দর লাগে আর মানে অসম্ভব ভালো একটা খাবার। আর আর দেখো এবার আমি মানে পরিবেশনের জন্য নামিয়েও নিয়েছি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আমার এই চ্যানেলটা কি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙ্গুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর আজকের এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকলে এই গরমে খুব খুব ভালো থেকো আর নিজেদের শরীরে খেয়াল রেখো। Tata, bye bye.